কেমন আছেন সবাই? শুভ সকাল। ঘুম থেকে ওঠার পর দেখি যে বাবু আমার জন্য ডিম সিদ্ধ করে রাখছে। তারপর ডিমের খোসা ছাড়ালাম, ছাড়াই যে এখন ডিমটা খাবো। তারপর আসলাম একটু বারান্দায়, একটু মার গাছগুলো দেখলাম। তারপর হচ্ছে বারান্দা থেকে যে আমাদের আম গাছ দেখা যায়, মানে ওইটা আমরা যে বাসায় থাকি বাসার মালিকের আর কি, ওইটা একটু দেখলাম, ভালো লাগতেছিল দেখতে। ডিম সিদ্ধটা খাওয়ার পর এখন আমি সকালের ওষুধগুলা খাইয়ে নিলাম। আর আজকে না অনেকটা রিলিফ লাগতেছে, মানে পেটের ব্যথাটা আজকে অনেকটাই কম তুলনামূলক, মানে পুরোপুরি এখনও কমে নাই, কিন্তু গত কত দিনের তুলনায় আজকে কম। আমার মানে ঘুম থেকে সজাগ হওয়ার পরেই ভালো লাগতেছিল। মানে এখন তো সবসময় এটা নিয়ে একটা মানে এই ব্যথাটাই তো সবসময় ক্যারি করতেছি না, <laughs> এরকম লাগে আর কি। তো সকালবেলা সজাগ হওয়ার পরই অনেকটা আরাম বোধ হয়েছে, খুব খুশি খুশি লাগতেছিল আমার, মানে মনে হচ্ছে কতদিন পর আমার যে একটু রিলিফ লাগতেছে। আসলাম রান্নাঘরে, কালকে যে আমরা কড়াইশুঁটিগুলো ছাড়াই রাখছিলাম এগুলো মা বুটের মতো ভাজি করে রাখছে। আর এদিকে হচ্ছে যে মা পায়েস করছিল কালকে, আমি এখন একটা রুটি খাবো পায়েস দিয়ে, সাবুর পায়েস, পায়েসটাতে আবার মা সুজি দিয়েছিল। আর হচ্ছে যে খিচুড়ি রান্না করতেছে, মুরগির মাংস দেওয়া মানে খিচুড়ি রান্না করবে, ভুনা খিচুড়ি। এটা সব কিছু বাবুই রেডি করে দিছে, বাবু আগের দিনই সব রেডি টেডি করে রাখছে। সকালবেলা হচ্ছে আলু টালু ভাজছে, টমেটোগুলো কাটছে, মশলা টশলা সব আগে রেডি করে রাখছে, মাংস ছোটো ছোটো করে টুকরো করে রাখছে ফ্রিজ থেকে নামায়া। এদিকে মা হচ্ছে আগে মাংসটা, এখন শুধু মা রান্নাটা করতেছে আর কি। আর মশলা টশলা মা পাটায় যেগুলো বাটার বাটছে, কিছু মশলা আবার বর্ষা পেঁয়াজটা মনে হয় ব্লেন্ডার ব্লেন্ড করছে আর কি, এরকম মানে সবাই মিলেমিশে কাজ করছে আর কি। আর এখন মা রান্নাটা করতেছে। এইদিকে আবার একটু গান বাজনাও হইতেছে এখন। হারমোনিয়ামটা তো আমার বাসায়, এইখানে হচ্ছে বাসায় শুধু তবলাগুলো আছে। জয় আসছে তো পরে বাবু বলল জয়েরে দিছে যে এই বাটি আর চামচ, এটা দিয়ে তাল দিতে বলছে আর কি, সঙ্গত করতে বলছে। আর বাবু হচ্ছে যে তবলা বাজাইতেছে, আমি বসে ছিলাম, বসে বসে একটু ভিডিও করছি। মানে আমার বাবা হচ্ছে তো প্রাইমারি টিচার ছিলেন, এখন রিটায়ার্ড। তো পরে যে ওই কাব স্কাউট করতেন, তো তো কিছু কাব স্কাউটের গান টান এগুলা গাইলেন, আমি বসে বসে শুনতেছিলাম। আমারও বলতেছিল যে তুমি এগুলা গাও, কত শিখছো, এখন একটু গাও তো এরকম। তা আমি আর গাই নাই, বাবু একটু একটু গাইছে। এখন তবলাগুলা নিয়ে আসছি ছাদে, বাবু বলতেছে যে অনেকদিন পর তো তবলাগুলো বের করা হয়েছে, তো একটু রোদে দেওয়া দরকার, বারান্দায় রোদ আছে কিনা। পরে দেখি যে বারান্দায় রোদ নাই, পরে আমি আর জয় ছাদে নিয়ে আসছি আর কি তবলাগুলো রোদে দেওয়ার জন্য। তো তারপর তবলাগুলো রোদে দিলাম জয় আর আমি। তারপর এই বা এইখানে ছাদ বাগান আছে, সবজি টবজি আছে, ফুল আছে, এটা তেজপাতা গাছ, এগুলো দেখতেছিলাম, তুলসী পাতা আছে, আমড়া আছে, আম আছে, এলোভেরা আছে। রোদের জন্য না আমি তাকাইতেই পারতেছিলাম না, আমি রোদে তাকাইতে পারি না, আমার হচ্ছে চোখ দিয়ে জল আইসা পড়ে। যাই হোক, ছাদে কিছুক্ষণ ছিলাম, এখন আসছি বাসায়। মা হচ্ছে একটা টমেটো সস বানাইছিল, এই টমেটো সসটা দেওয়া খিচুড়ি খাবো। আমি এমনি খালি খালি নিয়েছিলাম, পরে মা বলতেছে যে টমেটো সস নাও। তো এখানে আমি এই যে চিকেনের যে একটা লেগ পিস আছে, এইটাতে টমেটো সস ভরাইছি, ভরায়া আগে আমি এটা খাইতেছি। লেগ পিস খাইতে আমার অনেক ভালো লাগে, কিন্তু এরকম না যে আমার লেগ পিসই খাইতে হবে, আমার প্লেটে লেগ পিস লাগবেই লাগবে, এমন না। যেমন আমার হাজব্যান্ডের হচ্ছে যে লেগ পিসটা সে খুব বেশি প্রেফার করে আর কি, তা আমার আবার এরকম না। এখন এটা আর অনেকক্ষণ পরে খাওয়া দাওয়া করার পর খিচুড়িটা খুব মজা হয়েছিল। এটা আমার বাবারই প্ল্যান ছিল যে কালকে সকালে এরকম টাইপের একটা খিচুড়ি হবে, এর জন্য আগেই সব রেডি টেডি করে রাখছে। এখন একটু চা করলাম, বাবু বললো চা খাবে, তারপর গিয়ে তবলাগুলো নিয়ে আসলাম।
এইগুলা হচ্ছে আমাদের বাড়ির হলুদ, মানে আমাদের গ্রামের বাড়ির। মা বাবু যে বাড়িতে গেছিল কিছুদিন আগে, তখন নিয়ে আসছে। এখন মা এগুলো ছাদে শুকাইতে দিছে, আমি আসলাম এগুলো একটু উল্টায় দিতে। তারপরে এগুলো গুঁড়া করাবে। নিজেদের জিনিসের মজাই আলাদা। আগে যে তবলা টবলাগুলো দিয়ে গেছিলাম, এগুলোও নিয়ে গেছি, নিয়ে বাসায় রাইখা মা বলছিল আর কি হলুদগুলো একটু উল্টায় দিতে, আমার আর মনে নাই। এখন আবার আসলাম, হলুদগুলো একটু উল্টায় দিয়ে গেলাম। তো এই ভিডিওটা এখানেই শেষ করে দিতেছি, এই ব্লগটা। সবাই ভালো থাকবেন, বাই।